নমস্কার, আমি ঋতু। আমার একটা নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আমি তৈরি করব সেটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। তাহলে চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ কড়াই তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল দিয়েছি। এবারে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আগে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর মাছেতে না আমি ভাজার সময় একদমই হলুদ দিই না। একটা কথা তোমাদের বলে রাখি, যখনই মাছ ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখবে। হাই রাখলে মাছটা ওপর থেকে ভাজা হয়ে যায়, ভেতর থেকে কাঁচা থাকে, সেটা কিন্তু একদমই খেতে ভালো হয় না। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেবো। মাছগুলো কিন্তু আমি বেশি লাল করে ভাজিনি, মাছ বেশি লাল করে ভাজলে কিন্তু একদম শক্ত হয়ে যায় আর তার স্বাদটা কিন্তু খুব একটা ভালো লাগে না। মাঝারি সাইজের আমি টমেটো নিয়ে নিয়েছি, এবার সেটাকে আমি কাট করে নিচ্ছি। একটা পেঁয়াজ নিয়েছি, এইটুখানি দিয়েই আজকে রান্নাটা হবে। এত কম উপকরণ দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি হতে পারে সেটা তোমরা আজকে না দেখলে বুঝতে পারবে না। এই রেসিপিটা আমি যেরকমভাবে করছি এরকমভাবে একবার করে দেখো, খেতে কিন্তু দারুণ হয় আর গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। দেখতেই পাচ্ছ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেলটা গরম হতে, আর অল্প করে কিন্তু আমি এখানে তেল অ্যাড করেছি। কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা কিন্তু আমি একদমই লাল হতে দেবো না, যাতে পেঁয়াজটা চুঙে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা অ্যাড করে আমি বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটা ছোট্ট চামচে 2 চামচ নুন দিয়েছি। তোমাদের যদি পরিমাণটা বেশি হয় তোমরা একটু বেশি দিতে পারো। আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য দেখো চাল মগজ নিয়েছি, সাদা তিল নিয়েছি, দু রকমের সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি সমস্ত কিছু 2 চামচ করে নিয়েছি। আর দেখো এবার দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো এখানে গুঁড়ো লঙ্কা। দু রকমের গুঁড়ো লঙ্কা আমি এখানে ইউজ করছি। কাশ্মীরি লঙ্কা দেখো এখানে আমি দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে সেই জন্য। এবার আমি কিছুটা পরিমাণে জল এখানে অ্যাড করলাম যাতে মশলাটা আমার পুড়ে না যায়। টমেটোগুলো আমার নরম হয়ে গেছে, এবার আমি একটু ম্যাশ করে নিচ্ছি যাতে আমার গ্রেভিটার সঙ্গে টমেটোগুলো ভালোভাবে মিশে যায়। এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে অল্প পরিমাণে আমি এখানে জল অ্যাড করছি। মাছগুলো তো অনেকগুলো, সেই জন্য অল্প পরিমাণে আমি এখানে জল অ্যাড করলাম। মাছগুলোকে আমি এই গ্রেভিটার মধ্যে একটু ফুটতে দেবো। ফুটে গেলে তারপরে দেখো এখানে আমি মশলাটা অ্যাড করব। মশলাটা কিন্তু আমি নামানোর কিছুক্ষণ আগে অ্যাড করব, প্রথম দিকে অ্যাড করব না, যেহেতু সর্ষে আছে সেই জন্য তেতো হয়ে যাওয়ার একটা ভয় থাকে।
দেখো সর্ষে পোস্তর একটা যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দেখো ভালো করে আমি কিন্তু মাছের গায়ে মাখিয়ে নিলাম। গ্রেভিটার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে একটু অল্প ফুটিয়ে নেবো আর নামানোর সময় সর্ষের তেল আমি এখানে অ্যাড করে নেবো। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেবার পর দেখো আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভও করে দিয়েছি। দেখতেই পাচ্ছ রান্নাটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে চলো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করতে ভুলো না, আর অবশ্যই একটা কমেন্টস করো। আবার নতুন একটা ভিডিওয় নতুন একটা Recipe নিয়ে আবার চলে আসবো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।